ঐক্যবদ্ধ হওয়া দরকার। এখানে বারবার আলোচনা এসেছে, সাংবাদিকদের কেউ কেউ কখনো কখনো আমাদেরকে জিজ্ঞেস করে যে একাত্তর আর চব্বিশের মধ্যে কোনো সংঘাত আছে কিনা বা কোনটাকে আপনি বড় করে দেখেন। আমরা সবসময় বলি যে একাত্তর হচ্ছে আমাদের বাবা, যার মধ্য দিয়ে আমাদের জন্ম, এই রাষ্ট্রের জন্ম। আর যদি আপনি চব্বিশকে বলেন, জুলাই অভ্যুত্থানকে বলেন, তাহলে সেটা হচ্ছে একটা সন্তানের তুল্য। অনেক সময় দেখবেন বাবা এবং ছেলের চেহারার খুব মিল থাকে। আমরা বলি, আরে তুমি তো তোমার বাবার মতো হয়েছ। চব্বিশ ঠিক একাত্তরের একটা মিল আছে, মনে হয় যেন একেবারে সন্তান কিরকম কিভাবে বাবার চেহারায় হয়। দেখেন, একাত্তরও একটা নির্বাচনকে কেন্দ্র করে, একটা নির্বাচনের ফলাফল বাতিল করা, অধিকার হরণের বৈষম্যের জায়গা থেকে একাত্তরের সৃষ্টি হয়েছে। একাত্তর সৃষ্টির আরেকটি স্পার্ক ছিল গণহত্যা, পঁচিশে মার্চের গণহত্যা। ঠিক চব্বিশে আপনি দেখবেন তিন তিনটি নির্বাচন, বিশেষ করে চব্বিশের নির্বাচন আমাদেরকে যেভাবে বঞ্চিত করা হয়েছে, প্রহসন করা হয়েছে, এবং তার প্রেক্ষিতে দীর্ঘ আন্দোলন সংগ্রাম, বঞ্চনা, বৈষম্য, কোটা সংস্কার, নিরাপদ সড়কের আন্দোলনের এই তিল তিল করে সেই বায়ান্ন বাষট্টি উনসত্তরের মতো তিল তিল করে এসে যেখানে একটা গণহত্যা হয়েছে, সেই গণহত্যার প্রেক্ষিতে একটা গণবিস্ফোরণ, গণ অভ্যুত্থান হয়েছে। সুতরাং একাত্তর এবং চব্বিশ পিতা এবং সন্তানের সম্পর্ক। একাত্তর এবং চব্বিশ একই স্রোতধারায়, একই অঙ্গীকার নিয়ে, একই প্রত্যাশা নিয়ে আবর্তিত হয়েছে। যদি চব্বিশও পিতার স্বপ্ন পূরণ না করে, আরো একটা সন্তান হয়তো জন্ম নেবে, আরো একটা সন্তান হয়তো ভূমিষ্ঠ হবে, এবং এভাবেই আমরা অনাদিকাল ধরে আমরা আমাদের সংগ্রাম, বিপ্লব, সেই বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখতে অকাতরে আমরা হৃদয় বিলিয়ে দিয়ে, জীবন বিলিয়ে দিয়ে যাব। আজকে ওসমান হাদি মৃত্যুর খুব কাছাকাছি পৌঁছে গেছেন।